আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক, ফোরভি গাড়ি, সিঙ্গেল ডিস্ক, বাইশ তেইশের গাড়ি, অন টেস্ট গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ভালো আছেন না?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি ভাই। তোমার নামটা কি ভাই?
বিপুল আহমেদ।
বিপ্লব আহমেদ। আ- আলহামদুলিল্লাহ। এলো, আসছো কোথা থেকে?
আউলিয়াবাদ।
আউলিয়াবাদ থেকে আসছো, তাই না? তোমাদের থানাটা কোথায়?
থানা কালিহাতী।
কালিহাতি। এই যে বাই বাই মোটরস থেকে যে স্বপ্নের একটি বাইক তোমার মামা তোমাকে পছন্দ করে কিনে দিল, তো গাড়িটি তো পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবো তো ইনশাল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা, কালিহাতি থানা, আউলিয়াবাদ থেকে আমার এই বিপ্লব আহমেদ ছোট ভাই এই গাড়িটি বাই বাই মোটরস থেকে এইমাত্র নিয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।